এই কুচবিহারবাসীর জয় হোক। এই রাজ্যসভা সাংসদ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। এই রাজ্যসভা সাংসদ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। এই কুচবিহারবাসীর জয় হোক। হে মা ভবানীর জয় হোক। হে মা ভবানীর জয় হোক। এই ভূখণ্ডে পরম ধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, মা ভবানী কি, মাসান বাবা কি, কুচবিহারবাসী কি, শিবচণ্ডী বাবা মার জয় হোক। এই শিবচণ্ডী বাবা মার জয় হোক। এই ভূখণ্ডে পরম ধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। এই রাজ্যসভা সাংসদ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, মা ভবানী কি, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, মা ভবানী কি, মাসান বাবা কি, কুচবিহারবাসী কি, শিবচণ্ডী বাবা মার জয় হোক। এই শিবচণ্ডী বাবা মার জয় হোক। এই ভূখণ্ডে পরম ধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। এই রাজ্যসভা সাংসদ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মন জয় হোক। শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, মা ভবানী কি, মা ভবানী কি, মাসান বাবা কি, জয় শিবচণ্ডী। ভিড় করেন না, ভিড় করবেন না, ফাঁকা করো। সবাই এক পাশে জায়গা দাও, জায়গা দাও। জয় শিবচণ্ডী, সবাই আগে যাও। সবাই সামনে, মঞ্চের সামনে জায়গা করা আছে, সামনে জায়গা করা আছে, ওটা বসো। দুই সাইড ফাঁকা করো, দুই সাইড ফাঁকা করো। সবাই বসে যাও। দুই সাইড থেকে সামনে বসো। ঠিক আছে। জয় শিবচণ্ডী, সবাইগুলো এক পাশে এসো। দুই সাইড ফাঁকা করে দাও, মঞ্চের সামনেটা দুই সাইড ফাঁকা করে দাও, দুই সাইড ফাঁকা করো, সামনাত এসো, জায়গা করা আছে, সামনাত এসো।
ফালাকাটা ব্লকত আজকে বনভোজন, অর্থাৎ পুষনা ভাত মহারাজা আছে। আজকে পুষনা ভাত খাওয়ার সাথে সাথে না মিটিং হবে, প্রচুর মানুষ আছে।
জয় শিবচণ্ডী। আজকের এই আলিপুর ডিস্ট্রিক্টের ফালাকাটা ব্লকের উদ্যোগত পুষনা ভাতের বিশেষ আয়োজন। তো আজকের এই পুষনা ভাতের তথা পিকনিক তথা বনভোজনের বিশেষ আমন্ত্রিত অতিথি এই ভূখণ্ডের পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মা উপস্থিত। সেহেতু সব মহান মানসির ঘরে উপস্থিত। কবা লাগছে, তোমরা সবাই সাইডের থেকে আসি আর সামনে জায়গা করা আছে, এটা বসো। তা আমার অতিথি বরণ করে নিবে গুয়া পান গামছা দিয়া ব্লক সভাপতি বাবলু বর্মন, পরীক্ষিত বর্মন গুয়া পান দিয়ে বরণ করে নেবে। গুয়া পান হল সত্যের প্রতীক, গামছা হল বিশ্বাসের প্রতীক। পরীক্ষিত বর্মন ফালাকাটা ব্লকের সেক্রেটারি গুয়া পান দিয়ে বরণ করে নিল। গুয়া পান হল সত্যের প্রতীক, গামছা দিয়ে বরণ করে নেবে ফালাকাটা ব্লকের প্রেসিডেন্ট বাবলু বর্মন মহাশয় গামছা দিয়া। তা গামছা হইলে আমার সত্যের প্রতীক। যাও রে, চালিন বাতি নিয়ে যাও।
সত্যের প্রতীক। সত্য কর না পায়, সত্যের প্রতীক।
কৃষ্টির ছাওয়াগুলো মোলাঘর দাও, বরণ করো চালিন বাতি। জয় শিবচণ্ডী। তো বিশেষভাবে কবা লাগছে, তোমরা সবাইগুলাই সাইড থেকে আসো, আসিয়ে বসো। আর পলিথিন আছে না, দাও জায়গাখান এখানে। পলিথিনটা পাড়ি দাও, তারপরে নাচ গান হবে। এলা আর অন্য মানসি না ভাই, অন্য মানসি না, শুধু কৃষ্টির ছাওয়া চালিন বাতি দিয়ে বরণ নিচ্ছে এতটুকুই। সবাই এলা বসো, জাগাত বসো। ওই বাবলুদা, মন্টুদা, পলিথিনখান নিয়ে এসো, পলিথিন।
ওই গোপাল, পাছে যাও, তুই সবাই।
ওই মিশাল কর।
পাছে যাও, পাছে যাও, আরো পাছে যাও।
বুলবুলি, বুলবুলি।
জয় শিবচণ্ডী। যাও, তোমরা এলা সাইড করো, এইখান ফাঁকা করো দুই সাইড। এ ভাই, গাড়ির যেখানে যায় যায় আছেন, আগে এসো, আগে এসো, আগে এসো, এটা ভিড় করেন না এই জায়গাটা। শুধু মাইকম্যান থাক।
বহু লোকজন আছে পুষনা ভাতত, পুষনা ভাত খাবার।